গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু যে হারে গরম পড়েছে না, আর ভালো থাকা যাচ্ছে না। যাই হোক, আমি এখন বাজারে যাচ্ছি।
গাড়িটা চলছে তো একটু হাওয়া লাগছে। তালশাঁস কত? বাবা যা কোয়া বড় বড়,
আজকে কত দিয়েছো গো?
কুড়ি টাকায় পাঁচটা।
বাবা রে,
আগের দিন এখানে নিয়ে গেছিলে? এইটুকু কোয়া। এটা দিয়ে যাবে নাকি?
মাছের টাকা করে এই জন্য লাগানোই সেটাতে এবারে লুকিয়ে নিতে পারছি।
সেটাই বড় মাছ, ভ্যাপসা গরম। বাবারে বাবা, এই চিতলটার কি সাইজ গো?
হুম,
আগের দিন নিয়ে গেছিলে কি?
দেখো চল্লিশ টাকা দেবো পোয়া, পোয়াতে তো হবে না, হাফ কিলো কত নেবে বলো?
এত নিয়ে না, হাফ কিলো নব্বই টাকা।
নব্বই না আশি, আগের দিনও করেছিলে।
পেটগুলো নরম নরম।
একটা লরম যদি হয় না, বাড়ি থেকে ঘুরাই এনে দিবে।
এইটা নরম, দেখো এটা নরম, দেখো
এটা এটা লরম আছে, তুমি না নেবে না, এটা লরম না।
এটা নরম আছে। আর এটা এটাকে পেট, এটা তো পেট, এটা তো কানকো।
আচ্ছা আচ্ছা এইটা এগুলা
কয় পিস নেবে?
এগুলো নরম গো, এগুলো নেবো।
একটা লরম নাই। এছাড়া মাছ যদি আমি কাটবো ফেলে দেবো। না আমি আমি পাইছে দিচ্ছি, ছাড়ো ছাড়ো, তোমাকে তোমাকে বাঁচতে হবে না, আমি বাঁচিয়ে দিচ্ছি, ছাড়ো।
দাঁড়াও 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 দাঁড়াও।
কয় পিস নেবে ওকে ওকে বলো।
আর এখানে ছিল না মনে হয়, অন্য জায়গা থেকে, এখান থেকে নিয়ে যায়নি মনে হয়, ওই দিক দিয়ে কোথাও নিয়ে গেছে, চিতলে নিয়ে গেছিল। এটা কত বড়। আজকাল কিছু না, কাল তো বৃহস্পতিবার, আজকের মতোই শুধু।
আজকে বৃহস্পতিবার।
কালকে আজকের মতোই শুধু। কত বড় চিতলটা। হুম, হয়ে যাবে না? ও
দেখো তো হাফ কিলো নেবে,
এখন তো সবে বাজার ইয়ে হচ্ছে, রেডি হচ্ছে না। কি অবস্থা বাজারে,
ঠিক আছে, সাদা ফুল
দেখতেই পাচ্ছি না কোথায়।
কোথায় কাটে রেখেছিলাম এটা?
হুম, একটা দেখলে ভালো হয়, কেন কি শ্বাস কেমন হবে সেটা তো বুঝতে পারছি না।
না, এটা কেটে দেখি।
কেটে দাও।
আচ্ছা আমি শশা নেবে? শশা মনে হয় নাই।
হুম,
এটা কি আম? এটা এত ডিপ সবুজ আমটা। এই বটিটা আলাদা, আমাদের বটিতে তো
হ্যাঁ,
আরো লাগবে।
ছোট বড় করতে হবে, নিন বেশি আছে।
বাবা, এখানে কোন দিক দিয়ে হাওয়া আসছে গো? ও ফ্যানটা, চিড়ে ভাজা ছোলা বাদাম দিয়ে।
কি ল্যাংড়া?
এটা হিমসাগর না?
হ্যাঁ দেখো দেখো
বাবা লিচি আমার হাতে
তোমার কত হলো? তিরিশ।
এই ইঁচড়টা আমাদের ওই ডালটা কেটে দেবেন। হ্যাঁ,
কত লাগালে গো? সবাইকে তিরিশে তিরিশ করলে।
স্পেশাল মাল আছে,
হুম,
ছোট মাল পাওয়া যায়।
আর কমবে
বরবটিগুলো দেখতে একটু ভালো দেখে দিও, পাকা পাকা দিও না। দশ টাকা আড়াইশো হয়ে গেল বাবা। গ্রামের সব দাম তো বেশি হবে। কি গরম ব্যাপারে বাবা, শশা নিচ্ছে এখন, মাথা খারাপ। দুটো জিনিস নেবো করে এসে এক গাদা জিনিস নিলাম।
করবে গরমের মধ্যে বসে থেকে। হ্যাঁ, পনেরো টাকা কিছু, দশটা দশটা।
কত কি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে গো এখানে, কি পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
এই দেখো তো কত আছে।
দেখো বাজারের ব্যাগ, দুটো জিনিস নেবো করে কত জিনিস নেওয়া হলো।
ঠান্ডা পড়ে গেছে না, সোয়েটার পরে আসতে ভুলে গেছি।
কোন দিকে আমি এদিকে দাঁড়াবো নাকি? ঠান্ডা পড়ে গেছে, কি গরম কি গরম, বাজারের ব্যাগ পুরো কাত হয়ে গেছে। এগুলো দেখো, এই ফলগুলো গেছে না, এগুলো কাঠবাদাম, বাক্স বাদাম, বাক্স বাদাম।
তোমার মানে প্রচুর কিন্তু একেবারে ইনফরমেশনে ভর্তি থাকে না মাথা।
এই দেখ কৃষ্ণচূড়া, এই সেই কৃষ্ণচূড়া।
এবার এতগুলো পেপার পড়ে
এই সব সকাল থেকে লোক লোককে মজা শুরু।
নাকি?
চলো বাড়ি ঢুকলাম, দাদুকে বসিয়ে দিয়ে গেছি, এগুলো এখন আপাতত থাক। যাও তুমি, ওঠেনি এখনো? আর ও কি করছে মিষ্টু? তাহলে জিনিস দেখাবো না, চলো চলো আমরা দেখাবোই দেখাবোই দেখাবোই। আমার সোনাকে তো আমি দেখাতেই পারি, আমার সোনা তোয় তোয় যাচ্ছে, আমার সোনা তোয় তোয় যাচ্ছে। লিচি লিচি লিচি, কত কত লিচি এনেছি, কত কত লিচি এনেছি, দে তো দে তো।
চলো, দেখে নিয়েছো? ভালো লেগেছে?
মারতে দাও।
না এখন না, এখন না বাবা, এখনই খাও খাও করতে নেই, পড়ু পড়ু করে উঠে তারপরে খাও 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 খাও।
মারতে দাও না।
না না এখন না, এখন খায় না তো, এখনো ব্রাশ করনি। তুমি আর মিষ্টু একসাথে খাবে, ঠিক আছে? এই শুরু হলো। এখন এই যে আমি স্নান করে এলাম, দেখো বাপরে বাপ, সে কখন সকালে তোমাদের সঙ্গে কথা হয়েছে, তারপরে এখন এত কাজ পড়েছিল, বাজার গেলে এই হয়, এখনো বাজারের ব্যাগ রাখতে পারিনি, সমস্ত কিছু পড়েছিল, করলাম। তারপর মসুর সেদ্ধ করলাম, মা বললো মসুর সেদ্ধ খাবে একটু, মা তো শরীরটা ভালো নেই, ও বাবা ছানা করলাম। তারপরে আমার তো ঠাকুর ঘরের কাজ সব পড়েছিল, সব করে তারপরে গেলাম। তার মধ্যে দুষ্টুর পটি পি পটি সব আছে ওর। এখন স্নান করে বেরোলাম, এখন বাজে পৌনে এগারোটা। মাথাটা না এই দিকটা কেমন করছে না, ধপ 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 করছে, ভালো লাগছে না। না পুজো টুজো দিয়ে আসবো, সবজির ব্যাগটাতে তারপরে সব কিছু রাখতে হবে। আর দুষ্টুটা জ্বালিয়ে মারছে, দুষ্টুটা খালি পেটেই একটা লিচু খেলো, এতবার নিষেধ করলাম শুনলো না। চলো এখন রান্নাঘরে এলাম, দুষ্টুকে আর ওঠা মেখে দিই। আজ মসুর সেদ্ধটা ভালো হয়েছে, আগের দিন খুব পাতলা হয়ে গেছিলো, আজ ঠিক আছে। এটা ও ঠাম্মির একটা বড় লঙ্কা দিয়েছি, আর এটা দুষ্টুর। দুষ্টু পুজো দিতে দিতে পুরো ঘাম, এত ঘাম ঘাম ছিল বাবারে বাবা।
তোমাকে তেল দিয়ে দিচ্ছি।
ভুল হয়ে গেছে, এবারের মতো ক্ষমা করে দাও। দিয়েছো ক্ষমা করে? দিয়েছো দিয়েছো ক্ষমা করে? ঠিক আছে, হ্যাপি।
হ্যাপি খুশি এনিওয়ান।
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ফিনিশ করবে। খালি পেটে একটা লিচু খেয়েছিস তুই, অম্বল করে না বুঝতে পারবি। চল তুইও চল, তুই খা তোর বিস্কুট ছাতু।
লিচু খাইয়ে দেবে।
ওকে তো লিচু দেবো, পরে দেবো।
লিচুটা ভালো খাবে।
এই যে আমার সোনার খাবার দাবার, চলো খাইয়ে দিই ওকে। না হুম ভালো খেতে। দিদি ওই ঘরে মুসুর সেদ্ধ খাচ্ছে, তুমি খাবে? ঠাম্মি বলছিল তোমাকে একটু দিতে, তুমি খাবে? তোমাকে তো গোয়াভা দিয়েছিলাম, গোয়াভাটার যা অবস্থা করে দিয়েছে দিদি, বদমাশি করে চটকে মটকে একসা করে দিয়েছে, তাই না? হুম না না, খিদে পেয়েছে না আমার সোনা? সেই কখন খেয়েছো সকালে, তখন তারপর তো তোমাকে খাওয়াতে গেলাম, তুমি তো খেলে না, খেয়ে নাও। আমার খাবার এখানে দেখো, লঙ্কার আচার, রুটি, এই পরোটা আর সেদ্ধ। খাবারটা নিয়ে নিচে শিফট হয়ে গেলাম, সোফাতে একটু হাওয়া পাচ্ছি না, কি আর করবো। হুম গুমোট করে রেখেছে না, খেও না ওটা, খেও না, এ নাও পড়ছে। হুম ব্যাস ব্যাস, যাও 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 যাও, তুমি যাও, আবার চারটা খাই, যাও। আর না আমাদের বাড়িতে আম গাছ আছে, মানে দুর্গাপুরে আমার বাবার বাড়িতে হিমসাগরের গাছ আছে। তো কালকে এত আম পড়েছে, এত আম পড়েছে, বাবা মা আছে বীরভূমে, আমাদের ওখানেও আরেকটা বাড়ি আছে। তো মা আমাকে ফোন করে বলছে, তুই আর দিদি, আমার বড়দি আসানসোলে থাকে জানো, তুই আর দিদি যা গিয়ে আমগুলো নিয়ে আয়। আমার মাসির ছেলে আছে ওখানে, তো তার বউ মানে আমার ভাইয়ের বউ ফোন করেছিল, আমাদের কোয়ার্টারের সামনেই আছে, ভাড়া নিয়েছে ওরা, আমাদের নিজস্ব, যে মাসি এসো আমগুলো নিয়ে যাও, প্রচুর আম পড়েছে। ওরা মানে ফল টলগুলো বা গাছ গাছালি ঘরটা ওরা ইয়ে করে, মাঝে মাঝে যায়। তো মা আমাকে ফোন করে বলছে দিদিকে ফোন কর, দিদিকে পাচ্ছে না, সুইচ অফ। আমিও ফোন করছি, সুইচ অফ। আমি বললাম আমি পারবো না যেতে, তো মার শরীরটা ভালো নেই, তো বললো দিদিকে বল। তো জানি না এখন দিদিকে ফোনেই পাচ্ছি না। আর আমাদের হিমসাগর এত মিষ্টি আম আর এত সুন্দর গন্ধ, তোমাদেরকে খাওয়াতে পারবো না বলেও বোঝাতে পারবো না, দুর্দান্ত গন্ধ। মানে একটা আমও যদি কোনো জায়গায় রাখা হয় না, সেই জায়গাটা এত গন্ধ মোমো করে। কী করা যাবে, এবছর একটাও খেতে পারিনি আম। আমাদের আমগুলো এমন না, ওপর থেকে দেখতে সবুজ, আর কাকে ঠোকর মেরে মেরে এমন করে দেয়, সুন্দর গন্ধ খেত, ভেতরটা পুরো লাল টুকটুকে। আফসোস হচ্ছে কী করবো। দাঁড়াও, আমার সর্ষে দুটো রাখছি, আমি এটা ধুয়ে নিই আগে। কী গরম, কী গরম গো, মানুষ আর বাঁচবে না। এত শরীর থেকে যত না জল খাচ্ছে, তার থেকে বেশি শরীর থেকে জল বার হচ্ছে। তার থেকে তুলো টুম্পা ভালো, টুম্পা একটু কম ঘামে টুম্পা, তাই না? সবজির ব্যাগ এখনও রাখে রেখে উঠতে পারিনি, রাখবো। নিম পাতা আজ তো খাবে না। আর এই তো নাচ, নাচুনি আমার নাচ, নাচুনি খুব নাচ হচ্ছে। আরে বাপ রে বাপ, কোমর দুলিয়ে দুলিয়ে কোমর না ভেঙে যায়। টুম্পাকে বললাম এখানে কাটো সবজিটা, উপরে ফ্যানটা চলছে, রান্না করে যে পারে এত গরম। আর আমি এখন এই সবজি নিয়ে বসলাম। নিম পাতা দেখো পনেরো টাকায় কতগুলো, একটা দুটো তিনটে চার পাঁচ ছয় সাত আটটা। এখানে আছে সবজি আছে, শসা, বরবটি, ঝিঙ্গে, একটা গোটা কাঁচা কুমড়ো, আর এঁচোড় আছে এখানে, আরও কী কী আছে। এটাতে নিম পাতা রাখলাম কালোটাতে, আর এটাতে শসা। বাকিগুলো দেখি, পটলগুলো এবার নামিয়ে। পটলগুলো কি দারুণ দেখো, সুন্দর, এত সুন্দর পটলের দোরমা হবে না, দারুণ হবে পটলের এইসব দই পটল। আমি এখন সবজি বের করেই চলেছি, ঝিঙ্গে, এঁচোড়, বরবটি, এখনও এটাতে আম আচার করবো, আম নিয়ে এসেছি, আমের আচার, গাজর, এই একটা ঝিঙে থেকে গেছে। এদিকে পটল, এই দেখো কাঁচা কুমড়ো একটা কত বড়, এক কিলো আটশো ওজন এটার। টুম্পা আম কাটছে, টুম্পা আমগুলো দেখবে কেমন সবুজ সবুজ। এই আমগুলো দেখো টুম্পা কত সবুজ সবুজ, কি সবুজ আমটা।
ন্যাংরা আমার মতো।
হ্যাঁ দেখো
নেওয়া হয়নি।
কিছু হ্যাঁ আমাকে একটা কেটে দেখালো, আমি বললাম কেটে দেখাও, আমি কাটতে পারবো তো? বলছে হ্যাঁ, বলছে আমি কেটে দিতে পার, কেটে দেবো। ওদের কাটা মানে তো চার টুকরো রাখতে তো হবেই, এতগুলো আছে, প্লাস ফ্রিজে এখনও আছে এত, এখানে এত, কুমড়োটাই তো প্রচুর জায়গা নেবে। আম আছে দু কিলো, এখানে পটল, গাজর। হ্যাঁ আমি সবজির বাস্কেটটা পরিষ্কার করছি, এতগুলো সব বেরোলো, শাক ছিল পুরো পচে গেছে এটাতে। এই এবার কোথা থেকে এলো, টুক করে এখানে ছিল, পড়ে গেছে। ঘি করলা কি
বুঝিয়েছো?
সব গুছিয়েছি, কত সবজি ছিল দেখ, কত অ্যারেঞ্জ করে রাখলাম এই বাস্কেটটাতে।
কত চকলেট অ্যারেঞ্জ করে রাখলে
কত চকলেট নয়, কত সবজি, ভেজিটেবলস। বাবা বলে কত চকলেট। সরো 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 সরো, এগুলো রেখে আমি জামা কাপড় মেলতে যাই।
কিনারে দিতে আমি
এটা মিষ্টুর জন্য রেখেছি, মিষ্টুকে আমি দেবো, আমি আগে এগুলো রাখি। গাছ সমেত রাখতে হবে এটাকে, কিচ্ছু কোথায় রাখি, এই যে উপরে রাখতে হবে। এই জায়গাটা আসিস না, পুরো ভেজা ভেজা হয়ে আছে নিচটা। টুম্পা তিল টেস্ট করছি, চলো এইখানটাতেই রাখতে হবে, কি করে রাখবো বাবা গাছগুলো। কোনো রকম অ্যাডজাস্ট হলো লিচুটা, বাপরে বাপ, দেখো পুরো লোডেড। এগুলো সব ফেলবো। আমার জামা আছে এখনো দেখো দু বালতি। আর দেখো ছাদে যেতে হবে, বাবা দুধ চাও রাখতে হবে। মিষ্টির জন্য একটা লিচি কই রে? হ্যাঁ আমিও দেখলাম তাই।
নিয়ে এসো।
হ্যাঁ চল খোল ওটা দেখি, খোল। ওরকম করে খোলে নাকি সোজা? আমার মিষ্টু কই, আমার সোনা কই? দাও ভেতরে দাও, ভেতরে দিয়ে দাও, ভেতরে দিয়ে দাও ওকে, দাও।
না
এটা কি? ও নে বাবা, লিচি, আমার সোনা লিচি খাবে, লিচি খাবে, খাও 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 খাও। চটি পরে জামা কাপড় ধুচ্ছি বাবারে,
পাই আছে।
চটি পরে চান করছে বেশি ওর। আর আমাদের তিল ঝিঙে হচ্ছে, আমি করবো না আজকে, টুম্পাই করবে। আর এই মাছ নিয়ে এসেছি, মা বলেছিল পমফ্রেট নিয়ে আসে। হ্যাঁ বসবে না আরও কিছু? দেখো কি বলবো একে, যত পারলো নিজে নিজেই পাউডারকে ঢাললো, শেষই করে দিল যতটা পাউডার ঢালা ছিল। বিছানার অবস্থা, পাগুলো দেখো, ছি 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 ছি, কি বিচ্ছিরি। আমি বললাম তোর বাবা পাউডার মাখছে নাকি তোর মতন? দেখি জলজ্যান্ত ভূত, ভূত দেখার জন্য আর কাউকে ওই রাস্তাঘাট অন্ধকার জায়গাতে তন্ত্র সাধনা করতে হবে না। জলজ্যান্ত ভূত দেখো, দেখেছ কি ছিরি।
বিছানাটাকে পুরো মাখলি।
হুম, বিছানাটাকেও পুরো মাখিয়েছে। ফ্যানের বাইরে যাবে না, জামা পুরো ভিজিয়েছো। চান করে কে বলবে যে তুমি চান করে ভালো জামা পরেছো, পরিষ্কার জামা? মনে হচ্ছে যেন চানই করোনি, এত ঘাম ঘেমেছো। চুপচাপ বসো, আমি তোমার খাবার নিয়ে আসছি। আর কোনো নাচ টাচ আমি দেখতে চাই না। দুষ্টুর ঝোল হয়ে গেছে। চলো, কটা বাজে? দুটো বাজতে পাঁচ। এত গরম না, মেয়েটা পুরো ঘেমে গেছে একেবারে। তিল ঝিঙে এটা আমিই করি, কিন্তু আজকে টুম্পাই করলো। আমি বললাম তুমিই করো বাবা, আমি আর করছি না। এটা দারুণ লাগে তিল ঝিঙে। দুষ্টুরামের ঝোল। আর বিশেষ কিছু নেবো না, আমাদের মাছের ঝোল এখনও হয়নি, হচ্ছে। দুষ্টু এখন ভাত খায় না, ভাত খেতে চাইবে চাইবে না কিছুতে, এসব এসব খাবে। দুষ্টু কাঁটা খুব সাবধানে বাছবি, ঠিক আছে? কাঁটা বেছে খাবে। হুম, মনে থাকে।
মনে থাকে। কাপড়।
মেকআপ বক্স এটাতে নেই।
হুম আছে।
হুম, এটাতে অন্য কিছু আছে। এই মা, কি বিচ্ছিরি গন্ধ। হুম, কি বিচ্ছিরি গন্ধ গো।
লাকি ড্র coupon,
হ্যাঁ,
lucky draw coupon.
Lucky draw. কি কি কালার এসছে?
বাজে কালার।
ইস, কি বিচ্ছিরি কালার।
ওখানে কি দেখাচ্ছিল সুন্দর সুন্দর।
আগে কি বাজে কালার।
না ঠিকই আছে, বাইরে থেকে এরকম লাগছে।
কি ওরকম লাগছে? মোটেও কালারগুলো ভালো না। কি ধুলো।
এটা ভালো করে ধুতে হবে।
কত নিয়েছে?
চারশো ছেচল্লিশ এখন বুকিং করতে যা তো ছশো নব্বই।
চারশো ছেচল্লিশ মিশো। আর ওই আমাদের ওই ইয়ালোটা সুপ্রিমের, ওই যে ওটা কত? বারোশো? একই তো, বারোশো।
সাইজ কি একটু বড় আছে মনে হয় আমারগুলো।
কবে অর্ডার দিয়েছিলে? হুম,
তেরো না সতেরো, তেরো না কত, সতেরো দিন লাগলো মনে হয় আসতে।
কালারগুলো ঠিকই। তোমার ওটা কি পাঁচটা না চারটে? তোমার ওটা
চারটে।
চারটে, এটা তিনটে।
ওটার সাইজ আরো বড়, দামও তিন গুণ।
কিন্তু আমার কালারটি আমার কেমন যেন।
গালাগুলো ভালো লাগে।
ঘরে আমাদের নতুন অতিথি এসেই চলে এসে, দেখেছো? একটার পর একটা। এটা এলো দুষ্টুর জন্য, ওইটা ওর বাবার, এটা দুষ্টুর, ওটা ব্র্যান্ডেড সুপ্রিমের। এইটা এমনি মিশো থেকে নিয়েছি, অর্ডার দিয়েছিল দুষ্টুর এই হাবি জাবি জিনিস রাখার জন্য। চলো ভালোই হয়েছে।
মা আসবে না, মার খাবারটা দিতে শরীর ভালো নেই। করলা ভাজা, মার এই যে আলাদা করে মাছের ঝোল, আর মা বললো একটু টক, আর কিচ্ছু না। তো চলো দিয়ে দিই, শুয়ে আছে এখন। কে এবার ঘুমাও, এবার ঘুমো ঘুমো করো, ঘুমাও ঘুমাও, ওরম করিস না। চারটে বাজে দুষ্টু, লাগছে লাগছে লাগছে, চারটে বাজে দেখ, হ্যাঁ চারটের বেশি বাজে, চারটে পাঁচ। মিষ্টুকে পুরো প্যাকড। চলো চলো নিয়ে না, ওরম করছিস কেন? এখন বাজে সাতটা চল্লিশ। এত গরম না, মাথা খারাপ। এই সবজি টবজি কেটে উঠলাম, আজ আমার এত দেরি হলো সবজি কাটতে গিয়ে এমন আঙুলটা কাটলো না। সাতটার সময় গিয়ে প্রায় আমি সবজি কাটতে বসলাম, আর ভালো লাগছিল না গরমে উঠলাম। এখন এসে দুষ্টু ডাল বসিয়েছি, দুপুরে মাছের ঝোল খেয়েছে, রাতের খেতে পারবো। এই গরমে আর ভালো লাগে না। এই ভেবেছিলাম মেলায় যাবো একটু, মনে হয় না যেতে পারবো, এত গরম। এই আমি একটু চা নিলাম। বেরোনোর জন্য কি করছিস বাবা রে বাবা? কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে কী হয়েছে বাবা? দেখবো বেরোনোর জন্য পড়ো, পড়তে তো বসলেই হলো, আটটা কুড়ি বাজে এখন, পড়ো।
Melody.
কি ওইটা ওইটা কি বলো?
I can see left, I can see right. Hello to you, hello to you. I look at the ground, I look at the sky.
তারপর fly off,
Fly off little bird, goodbye, goodbye.
I am a little teapot.
I am a little
চিড়ে ভাজাগুলো রাখি, রাখাই হচ্ছে না, সে সকাল থেকে আনা আছে।
for monkey to be tea for baby and tea. Flower, flower. Fly, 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 fly.
দু ডাব্বাই হলো এটা আর এইটা।
One, one, sun. So hello to you.
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একবার জামাটা পাল্টালাম, ধুলাম নাইটিটা, এত ঘাম ঘেমেছি।
I look at the ground, I look at the sky. Fly off little bird, goodbye, goodbye.
চান টান করে এলাম, করে এসে একটু শুলাম, ঘুমিয়ে গেছি। অনেক দেরিতে দেরি হয়ে গেছিলো উঠতে, ওই জন্য সবজি কাটতে এত দেরি হলো। কোনোদিনও আমার অতক্ষণ সবজি নিয়ে বসতে ভালো লাগে না। সাতটা চল্লিশ বেজে গেছিলো, তার মধ্যে গেল আঙুলটা কেটে। আর মাথার এই দিকটা গরমের জন্য এইখানটার এই জায়গাটা পুরো দপদপ দপদপ করছে সকাল থেকে, সারাটা রাত তো ঘুমাতে পারিনি।
লাগিয়ে দিবে।
এটা তোমার আঙ্গুলটা কেটে গেছে, ব্যান্ডেডটা লাগিয়েছি।
Bandage is prick and prick and
গরমে কিচ্ছু ভালো লাগছে না, এও বেচারির অবস্থা খারাপ, কোনো জায়গাতে থাকতে পারছে না ঠিক মতো, এত গরম পড়ছে। এরা তো প্রকৃতির কোলে থাকে না, ফ্যানের হাওয়াও কিছু কাজের না। চলো বন্ধুরা ভিডিওটা রাখি, সত্যি খুব কষ্ট হচ্ছে গরমে। চলো ভিডিওটা রাখি, যদি ভালো থেকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।
Tata শুভরাত্রি।